অনেক নেটওয়ার্কের প্রবলেম ছিল, বুঝছেন, নেটওয়ার্কের প্রবলেমের কারণে আবার কেটে গেছিল। তো যাই হোক, আবার আপনার লাইভে আসলাম, ঠিক আছে। তো আপনাদের দেখাবো স্টেজে আজকে কোন কোন শিল্পী গান গাইতেছে, দেখি। কি বলি রে ভাই, এখানে আসলে আর কি মানে নেটওয়ার্কের ডিস্টার্ব হয়।
ঠিক যেমন একটি গোলাপ লাল গোলাপের ফুল ধরে এক একটি করে পাপড়ি ধরে করে তেমনি প্রবেশ লাল গোলাপের ফুল ধরে এক একটি করে পাপড়ি ধরে করার মতো আমরা পিছনে ফেলেছি এক একটি করে রজনী।
কি আজকে কোনো কি গান বাজনা হইবে স্টেজে? তো আমরা একটু দেখি সামনে। তো লাইভটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে।
আজকের এই
আজকে দূর অবধি থাকবো লাইভে।
রজনীতে অপ্রাণের মাথা খারাপ মাথায় নষ্ট মামা রয়েছে একটি করে সাজানো সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য সাজানো গোছানো সোনার সংসারের মতো সুসজ্জিত একান্ন রক্তিম লাল গোলাপ আপনাদের হাতে আমরা তুলে দেব। আজই রাত্রিকালীন এগারোটা বেজে এক মিনিটের পর কাঙ্ক্ষিত অনুষ্ঠানের ভুবনে অর্থাৎ আমার মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যারা আজকে রাতের সর্বপ্রথম এক নম্বর পুরস্কার একটি মাথায় নষ্ট রে মামা। আজকের এই সম্পদ আগামী দিনের এই সঞ্চয়, নারী জাতির অলঙ্কার, নারী জাতির অহংকার, নারী জাতির গর্ব, নারী জাতির ঐশ্বর্য। বালিকা আর বালিকা নয়, বালিকা হবে কত তার জন্য শুধু মামা পেলে মামি খুশি, দাদা পেলে বৌদি খুশি। রয়েছে দেড় ভরি স্বর্ণের গহনা, যে গহনার মাঝে থাকবে গলার হার, কানের ঝুমকা। আমায় গলায় হার তুলে দে ও গো ললিতে। আরে বাহ, মাথায় নষ্ট মামা। আজ কিন্তু অল্প পানিতে বেশি মাছ। আপনারা জানেন এত বড় বড় পুরস্কারগুলো আমরা এর আগে দিয়েছিলাম কখন? যখন আপনাদের অত্র এলাকায়, পাড়ায় মহল্লায়, গ্রামগঞ্জে, প্রত্যেকটি থানা পর্যায়ে, বাজার ঘাটে সমস্ত এলাকায় আমাদের প্রচার গাড়ি যেত। বিশেষ করে লাহিড়িহাট, রংপুর সদর, বদরগঞ্জ, নবাবগঞ্জ, মিঠাপুকুর সহ বিভিন্ন প্রান্তে যখন পাড়ায় মহল্লায় এলাকায় এলাকায় আমাদের প্রচার গাড়ি যেত, তখন কিন্তু এমন বড় বড় পুরস্কার আমরা দিতাম, কিন্তু বন্ধু আপনাদের ভালোবাসার কথা চিন্তা করে আপনাদের ভালোবাসার স্মৃতিচিহ্ন রেখে যাওয়ার জন্য আপনাদের সঙ্গে আমাদের যে হৃদয়ের বন্ধন তৈরি হয়েছে সেই বন্ধনের কথা চিন্তা করে আমরা শুধুমাত্র মেলার প্রধান গেটের বাহিরে এবং ভিতরে মুষ্টিমেয় কয়েকটি কুপন বক্স আর মুষ্টিমেয় কয়েকজন কুপন কাউন্টার ম্যানকে বসিয়েছি, কিন্তু পুরস্কারের সংখ্যা আমরা একটাও কিন্তু কমাই নাই। মহসিন ভাই, লক্ষ্য করে দেখবেন যে একান্নটি পুরস্কার, সেই একান্নটি রয়েছে। এমনকি আপনাদের মাঝে আমরা অনেক বড় বড় পুরস্কার দিচ্ছি, যেমন আজকের প্রথম পুরস্কার দেড় ভরি স্বর্ণের গহনা, সর্বশেষ পুরস্কার রয়েছে আবারও একটি আকর্ষণীয় টিভিএস মেট্রো মোটরসাইকেল রয়েছে, মাঝে মাঝে একটি তিন চাকা মিনি অটো গাড়ি রয়েছে, একটি হিরো ডিলাক্স মোটরসাইকেল। আর এই সবকিছু কিন্তু লাভ ক্ষতির কথা চিন্তা করে আপনাদের মাঝে আমরা এত বড় পুরস্কার দিই নাই, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কাঙ্গাল হয়ে এই মঞ্চে আমরা দাঁড়িয়ে রয়েছি। একটি কথা আমরা বিশ্বাস করি, যদি আপনার সঙ্গে আমি প্রেম করতে চাই, আগে আপনার দিকে আমার এক পা বাড়াতে হবে, আপনার দিকে আমার একটি হাত বাড়াতে হবে, আগে আপনাকে আমার প্রেমের প্রস্তাব দিতে হবে। তারপর যদি আপনি আমাকে পছন্দ করেন, আপনি হয়তো আমার দিকে এক পা বাড়াবেন, আপনার একটি হাত বাড়াবেন, আপনি আমার এক প্রস্তাবটি অ্যাকসেপ্ট করবেন। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তাই তো আমাদের কোম্পানিকে বলেছি, লাভ লস বুঝি এই খোলাহাটির সেরা পল্লীর মাঠে, খোলাহাটির বালুচরে সাইমানাটা নাইসরে আজ বেহুলার বিয়া হইবে রে। বিয়া যদি হইতে হয় আয়োজনটাও তেমন হতে হবে। এই খোলাহাটির ভালোবাসা যেমন পেয়েছি, হাজারো লাখো দর্শক যেমন আমাদেরকে সানন্দে গ্রহণ করেছে, তেমনই ভাবে এই কোম্পানিকে আমরা বলেছি এই দর্শকের চাহিদা মতো লাভ লস চিন্তা না করে ভালো ভালো বড় বড় পুরস্কার দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা যখন রাত নয়টা থেকে দশটার মধ্যে পুরস্কার সেটিং করি, কোম্পানি কিন্তু বড় পুরস্কার দিতে একটু কার্পণ্য করে, যে স্বামী একটু ছোট দাও, খরচ অনেক বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু খরচের কথা চিন্তা করি না, আমরা লাভ ক্ষতির কথা চিন্তা করি না, আমরা আপনাদের ভালোবাসার কাঙ্গাল হয়ে আমরা রিস্ক নিয়ে থাকি। কোম্পানিকে বলি এটা আপনাকে দিতেই হবে, কোম্পানি সেটাই দেয় যেটা আমরা চাই। আমরা চাই আপনাদের পক্ষ নিয়ে। প্রিয় বন্ধুরা, আমরা এমন একটা চাকরি করি, চাকরি করি আপনাদের জন্য। তার কারণ কারণ টিকিট বিক্রি করি আপনাদের কাছে, মঞ্চে ড্র উপস্থাপনা করি আপনাদের জন্য, আনন্দ পান আপনারা, পুরস্কার জিতে নিয়ে যান আপনারা, কিন্তু বেতন দেয় আমার কোম্পানি। কি একটা বিষয় দেখেন, কেমন একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন। কোম্পানি বেতন দেয় কার আপনাদের জন্য সত্যি অসাধারণ একটা বিষয়। তাই তো বলছি, এক ঘরে যারা পাঁচ কালারের পাঁচটি দশটি টিকিট কেটে বসে আছেন, মনে করছেন শামীম মামা আর টিকিট কাটবো না। মামা একটা কথা আপনাদেরকে বলতে চাই, মানুষের ভাগ্য প্রত্যেকটি মিনিটে বদলায়, প্রত্যেকটি ঘন্টায় বদলায়, প্রত্যেকটি সেকেন্ডে বদলায়, প্রত্যেকটি তিথিতে বদলায়। এমনও হতে পারে আপনি সন্ধ্যাবেলা দশটি টিকিট কেটেছেন, আপনার রাশিফল তখন একরকম ছিল, এমনও হতে পারে এখন আপনার রাশিফল ভিন্ন। তার কারণ মানুষের রাশিফল সার্বক্ষণিক অ্যাব্রিভিয়েশনের উপরে থাকে, সবসময় দোলাচল থাকে, কখনো বামে কখনো ডাইনে কখনো সামনে কখনো পিছে ঘোরাফেরা করে, ভাগ্য ঘুরে ফিরে বেড়ায়। আরে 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 বাবা, মাথায় নষ্ট। আরে বাবা কি রে মধু মধু। আজকের সাউন্ড অপারেটরকে একটু হাত উঁচু করুন, সাউন্ড অপারেটরকে হাত উঁচু করুন। ভাইজান, আজকে ড্র শেষে আপনি অবশ্যই আমার সঙ্গে দেখা করবেন, আপনাকে নিয়ে আমি একটু চা নাস্তা করবো। তার কারণ কারণ এই এই চোদ্দ দিনের ভিতরে আজকের সাউন্ড সিস্টেমটা আমি স্মুথ পেয়েছি, এটা আপনি আমি হাজার দর্শককে সাক্ষী নিয়ে আমি সগৌরবে ঘোষণা করলাম। আপনি ওখানে থাকবেন এবং সাউন্ড সিস্টেমটা এরকম স্মুথ রাখবেন। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে প্রেম লাগাইয়া দিলে দিল জ্বালা রে, মনে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া দিলে দিল জ্বালা রে, মনে দিল জ্বালা রে। ও চৈত্র মাসে নদী মাটির বুকে লাগে দারুণ খরা, কোথায় রইল পরাণ বন্ধু রাখিয়া একলা, সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া দিলে দিল জ্বালা রে, মনে দিল জ্বালা রে। প্রিয় বন্ধুরা, গান মানুষের মনের কথা বলে, গান মানুষের হৃদয়ের কথা বলে, গান মানুষের জীবনের কথা বলে, গান মানুষের ভালোবাসার কথা বলে। প্রত্যেকটি গান এক একটি মানুষের জীবন্ত প্রতিচ্ছবি। প্রত্যেকটি গান প্রত্যেকটি মানুষের জীবনের সঙ্গে মিলে যায়, হয়তো আপনার সঙ্গে না হয় আমার সঙ্গে। তাই তো আমরা আবার চলে যাবো গানের ভুবনে। সর্বপ্রথম মঞ্চে আহ্বান করবো আমাদের মিউজিশিয়ান ভাইদেরকে, আমাদের মিউজিশিয়ান ভাইদেরকে আহ্বান করছি। রাজ্জাক ভাই, I love you, come on simply hurry up. ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মিউজিশিয়ান ভাইরা গুটি গুটি পা পা করে চলে আসছে আমাদের মঞ্চের ভুবনে। এ পর্যায়ে গানের সার্বিক উপস্থাপনা করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আমার অত্যন্ত আদরের ছোট ভাই, সুদূর আলুর রাজধানী জয়পুরহাট থেকে আগত রায়হান। রায়হান, তুমি আসো, এই মুহূর্ত থেকে গানের সার্বিক ব্যবস্থাপনা।
নিয়োজিত হয়ে যাও। এতক্ষণ যাবৎ তোমাকে একটু রেস্ট দিলাম, বুঝতে পারছো নি? কিতা খবর বালানি? হয় হয় হয়, অবশ্যই তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের মিউজিশিয়ান ভাইরা মঞ্চে উপস্থিত। এবার যে মাউথপিস তুলে দিচ্ছি আজকের অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আদরের ছোট ভাই রায়হানকে। ধন্যবাদ সবাইকে।
জয়নাল ভাই, কাজে ফাঁকি দিয়ে সেলফি ট্যুর। হ্যাঁ হ্যাঁ। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি গানের অনুষ্ঠান পর্বে। কি ভাইজান, গান কি শুরু করবো? কি আবারও ছেলে শিল্পী দিব? ছেলে শিল্পী অনেক আছে বুঝছেন, একটু কমায় নেই। কি হবে মধু? হ্যাঁ, কি মেয়ে শিল্পী ডাকবো? কে কে গান শুনবেন দেখি, হাত তোলেন দেখি। ওরে মোর কথা মুই কমে যায়। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি গানের অনুষ্ঠান পর্বে। আমরা চলে যাচ্ছি সরাসরি এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি এ প্রজন্মের জনপ্রিয় কণ্ঠ শিল্পী টিভি স্টার। আপনারা যাকে দেখেছেন অনেকে বেসরকারি টেলিভিশনের পর্দায় দেখেছেন, ইউটিউবের পর্দায়, যাকে দেখবেন সরাসরি আমাদের প্রবেশ টিকিট ড্র অনুষ্ঠান মঞ্চে আসিতেছে। ভোল্টেজ কমে গেল আপনার সাউন্ডের। এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি এ প্রজন্মের পপ তারকা, পপ সিঙ্গার ইয়াসমিন আখি। আর কিরে মধু। প্রিয় বন্ধুরা, অবশ্যই শিল্পী যখন মঞ্চে আসবে সকলে ওনার জন্য জোরে করো হাততালি। ইয়াসমিন আখির জন্য সকলে জোরে করো হাততালি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি তো? তো শুরুতেই আমার পছন্দের গান করছি, আশা করি সবার ভালো লাগবে।
আরে ও বন্ধুরে, তুই আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তার নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। আসমানে যাইও না রে বন্ধু, পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতে গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতে গাইও।
মন ভাঙা নায়ের গোড়া তুমি নায়ের গলায় হইও রে বন্ধু, নায়ের গলায় হইও। অহংকার মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি, বুকের ভেতর হইও রে বন্ধু, বুকের ভেতর হইও। অহংকার অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধুরে,
আচ্ছা, ডাইনের সাইড ফিল কমবে একটু, হ্যাঁ, টোটাল ইনস্ট্রুমেন্ট ডাইন পাশে সাইড ফিল একটু কমবে।
সবাইকে নাচ করবো। ওরে ভোলাহাটির চ্যাংরা বন্ধু, বন্ধু মোরা সে রসিয়া, ওরে কমর বগল তো বসি রসের ভাইয়া রে, ভোলাহাটির চ্যাংরা বন্ধু রে।
ওরে খোলা ওরে খোলা হাতি চ্যাংরা বন্ধু রসে রসিয়া ওরে কমল বাবর বসি রসে রে খোলা হাতি চ্যাংরা বন্ধু ওরে বদর পদের চ্যাংরা বন্ধু রে। শীতল পাটি দেখিয়া তুজন দুয়ারি ঘরে তালের পাতার হাকই দিয়া হাকাম ধীরে ধীরে। শীতল পাটি দেখিয়া তুজন দুয়ারি ঘরে তালের পাতার হাকই দিয়া হাকাম ধীরে ধীরে। পরাণ জোড়া বন্ধুরে তোর হাওয়াইয়া শুনে আরে খোলা হাতি চ্যাংরা বন্ধু রে, ও বদর পদের চ্যাংরা বন্ধু রসে রসিয়া। ওরে কমর বাদল বসি রসে রে।